নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা মানে যেগুলো আমরা ফেলে দিই সেই ফেলে দেওয়ার একটা রেসিপি নিয়ে আমি চলে এসেছি। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি একটা কিছু ভর্তা মতো করেছি। এইটা যে বানাচ্ছি এরকম করে ভর্তা কে কে খান অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর এই ভর্তাটা গরম ভাতের সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগে, অবশ্যই একবার ট্রাই করবেন। তো সবার প্রথম এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি এখানে বেশ পাকা পাকা পটল, যেগুলো পেকে যায়, পাকা পাকা পটলগুলো আমি বীজগুলো বার করে নিয়েছি। আপনারা যারা বীজ খেতে পছন্দ করেন, অনেকেই পটলের বীজ পছন্দ করেন, আমি বীজগুলো ফেলে দিয়েছি, একটু বেশিই পেকে গেছিলো। যদি কেউ বীজ সমেত করতে চান তাও করতে পারেন। তো পটলগুলোকে আমি ভেজে নেব। আমি এখানে কোনো নুন হলুদ টলুদ কিচ্ছু মেশাইনি, এমনি ভেজে নিচ্ছি। পটলগুলোকে বেশ এপিট ওপিট করে একদম লাল লাল করে ভেজে নেব। এগুলো কিলো এগুলো কিন্তু সম্পূর্ণ পাকা পটল ছিল। তো পাকা পটলের এই রেসিপিটা অনেক পুরনো রেসিপি, ছোটোবেলায় অনেকবার খেয়েছি, খুব ভালো লাগতো। কিন্তু পাকা পটল আর পাই না সেই জন্য। তো এবারে কয়েকটা পটল খুব পেকে গেছিলো, ভাবলাম আপনাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করি। অপূর্ব একটা রেসিপি, অবশ্যই বানাবেন। সব পটলগুলো ভাজা হয়ে গেছে দেখুন। এবার ওই কড়াইয়ের মধ্যে ওই তেলের মধ্যে আমি বেশ মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, তার সঙ্গে দিয়ে দেবো চার পাঁচটা রসুন। খুব সিম্পল রেসিপি, এটাকে আপনারা বলতে পারেন পটল মাখা, পটল ভর্তা। বাস এইভাবেই আমরা ছোটোবেলায় খেতাম পটলগুলো, পাকা পটলগুলো ফেলে না দিয়ে মা করতো। এর মধ্যে আমি এখানে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। তো নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই কমেন্ট করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদের আমার পেজটা ফলো করার অনুরোধ রইল। এবার পাকা পটলগুলো, পেঁয়াজগুলো সব একটু ঠান্ডা হয়ে গেছে, একদম গরম গরম তো মাখতে পারবো না, ঠান্ডা হয়ে গেছে। পটলগুলোকে হাতের মধ্যে ভালো করে একটু ম্যাশড করে নেবো হাতে করে। ওপর থেকে দিয়ে দিলাম একটু সর্ষের তেল, আর দিয়ে দেবো অল্প পরিমাণ মতো লবণ। লবণটা একটা সাইডে দিয়ে দিচ্ছি। লবণটার মধ্যে আমি কাঁচা লঙ্কাগুলোকে আমি চিড়ে চিড়ে দিয়েছিলাম, তাও একটু ঘষে নেবো কাঁচা লঙ্কা। আর যে চার পাঁচটা রসুন দিয়েছিলাম এই রসুনগুলোকেও আমি তার সঙ্গে চটকে নেবো একবারে। দিয়ে এটাকে সুন্দর করে মেখে নেবো। পটলগুলোকে আপনারা হাতে করে চটকালেই এটা পুরো তো ম্যাশড হতো না, পুরো ভেঙে ভেঙে যাবে, আবার একটু গোটা গোটাও থাকবে, ভালো লাগে খেতে এইভাবে।
তো অবশ্যই কমেন্টে জানাবেন কারা কারা এইভাবে পটল ভাজাকে, মানে পাকা পটলের ভাজা মাখা এরকম করে কে খান, কারা কারা খান, খেতে ভালোবাসেন। আজকের জন্য এতটুকুই। অবশ্যই আবার কমেন্টে জানাবেন। Bye bye.